গুড মর্নিং সবাইকে। এখন বাজে ওই 8টা মতো, ঘুম ভেঙে গেছে। আর বাইরেটা দেখো পুরো কুয়াশায় ভর্তি। এবছর শীতের প্রথম দিন আজকে কুয়াশা ভরা আকাশ। অন্যদিন আমার সকাল সকাল ঘুম ভেঙে যায় রোদের জন্য, আজকে ঘুমই ভাঙেনি। সকালবেলা উঠে দেখছি, এখনই জাস্ট উঠে দেখছি কি ব্যাপার রোদ উঠেনি কেন, কটা বাজে। বাইরের জানলা খুলে দেখছি যে পুরো কুয়াশায় ভর্তি হয়ে আছে। আর কি ঠান্ডা, আজকে থেকে সোয়েটার পরতে হবে। বাবা রে, আমার হাঁচি পড়তে শুরু হয়ে গেছে ঠান্ডাতে। চলো বন্ধ করে রাখি, হাওয়া ঢুকছে। বাকি সবাই ঘুমোচ্ছে এখনো। 8টা 10 বাজে, মনেই হচ্ছে না 8টা 10 বাজে। খুলে দিই জানলাগুলো। বেশ ভালো ঠান্ডা পড়েছে না। মাসি তো মনে হয় 10টার আগে আসবে না, রবিবার আজকে, তাড়াতাড়ি দরজা খুলেও লাভ নেই। কালকে যে এই যে এসছে পটটা, আমি যেটা অর্ডার করেছি সেটা আসেনি, এটাকে রিটার্ন দিতে হবে। কি শীত শীত করছে বাপরে বাপ। এবার গায়ে একটা সোয়েটার বা চাদর না দিতে গেলে না সকালবেলার দিকে নাক খুসখুস করবে, হাঁচি পড়বে। আমার তো এরকমই ঠান্ডা লেগে আছে। চলো এখন উঠে কোনো লাভ নেই, আধা ঘন্টা পরেই উঠবো। কালকে ওই ডবল টেপ দিয়ে এটা লাগিয়েছি, তা খুলে পড়েছে রাত্রেবেলা, আওয়াজ পেয়েছি। ডবল টেপটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় করে লাগাতে হতো। বাকিগুলোর বড়ই আছে, উঠিয়ে রাখি। ভেঙে যায়নি এটাই ভাগ্য। 2টো 3টের সময় খুলে পড়েছে, বাবাকে বলবো আটকে দেবে। রান্নাঘরের জানলাটা খুলে দিই। আজকে সুন্দর দিন আছে বাইরে বেরোনোর মতো, কুয়াশা ভরা দিন। লাইট অফ করে দেব। চলো ঘুমা। ঘুম থেকে উঠেই জানলার পর্দা সরিয়েই দেখেছি যে কুয়াশায় ভর্তি, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘরের মাত্র একটা জানলায় খোলা, কি ঠান্ডা হাওয়া দিচ্ছে দেখো, পর্দা সরানো যাচ্ছে না। সকালে চা বসিয়ে দিয়েছি, 9:30 বাজে। উঠে পরে এদিক ওদিক করতে করতে 9:30 বাজিয়ে দিয়েছি। সে তখন উঠেছিলাম 8টার সময়, তারপরে 9টার সময় উঠে পড়েছিলাম। উঠে ব্রাশ ট্রাশ করে মাসির ওয়েট করে তো কোনো লাভ নেই। আর আজকে সারাদিন কী করবো না করবো সেটাও আগে থেকেই প্ল্যান করতে পারিনি। চা বসিয়েছি এখন, আজকে চিনি দিয়ে চা করছি, কারণ এই রবিবার দিনটা একটু ভালো করে চা না খেলে মানে বাকি দিনগুলোর জন্য এনার্জি পাওয়া যাবে না। হ্যাঁ, লাল চাই খাবো। এদিকে চাটা ফুটতে দিয়ে পরে ওদিকে চলে গেছিলাম গল্প করতে, দিয়ে পরে চাটা কালো হয়ে গেল। আমি ভাবলাম একটু লেবু দিয়ে দিই, লেবু দিলে সাথে সাথে চাটা লাল হয়ে যাবে। কালো চা খাওয়া যাবে না সকালবেলা উঠে, আর অনেক বেশি তিতাও লাগে কালো চা। দাঁড়াও দেখি, মিষ্টি দিয়েছি তো অসুবিধা হবে না। সুন্দর লাল হয়ে গেল, তাই তো? সাথে সাথে চায়ের রং বদলে যায় লেবু দেওয়ার সাথে সাথে। ও চায়ের ছাঁকনি। আজকে একটু দুধ চা খেতে ইচ্ছে করছিল, কিন্তু কন্ট্রোল করলাম নিজেকে। মাঝখানে একদিন দুধ চা খাওয়া হয়েছিল, দেখো কি সুন্দর লাল হয়ে গেল। এটা খেতেও ভালো লাগবে, একটু বিট লবণ থাকলে ভালো লাগতো, কিন্তু এখন লবণটাও আমি একটু কম খাচ্ছি। সুন্দর করে চাটা খেয়ে নিই। আমি যে এই পোস্টারগুলো লাগিয়েছি এগুলো তো সব ডবল টেপ দিয়ে লাগিয়েছি, কিন্তু রাত্রেবেলা খুলে খুলে পড়ে যাচ্ছে। এটা পড়েছে, এটা পড়েছে রাত্রেবেলা। সকালবেলা দেখলাম দুম করে আমার চোখের সামনে এটা পড়ে গেল। এই সেটা হুক দিয়ে আটকাতে হবে। ওই জামা মাসি চলে এসছে। না মাসি বলছিলাম যে এখন মাসি কখন আসবে, মাসি কখন আসবে। মিশুর আজকাল খুব ঘুম বেড়েছে, দেখো কোনাতে ঘুমিয়ে পড়ে আছে। এখান থেকে গড়াতে গড়াতে গিয়ে কোনাতে পড়েছে। চাটা খেয়ে নি। মাসি বাসনগুলো ধুয়ে দাও তাড়াতাড়ি, কি হাওয়া দিচ্ছে দেখো। হ্যাঁ এটা কি চলবে?
2 মিনিট দাঁড়াও, শেষ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে চলো, রেডি হয়ে নিয়েছি। 11টা বাজে, 11টা 10 বাজে, মানে আমাদের ঘড়িতে 11টাই বাজে। মাসি আসলো, সমস্ত কাজ টাজ করে দিয়েছে, পরিষ্কার টরিষ্কার করে দিয়েছে। ডিম সেদ্ধ করেছিলাম, ডিম সেদ্ধ খেয়ে নিলাম। আর মিশুকে একটু জলমুড়ি খাওয়ালাম, ঘুম থেকে উঠে যা খাই তাই খেয়েছে। তারপরে ডিম সেদ্ধ খেয়ে জলমুড়ি খাওয়ালাম, কারণ ডিমে অনেক সময় গ্যাস ফর্ম হয়ে যায় তো। জল মুড়ি খেয়ে নিল মানে ওটা ধামা চাপা পড়ে গেল। আর রেডিও হয়ে নিয়েছি, বসে আছি, ওর মিটিং চলছে, মিটিং এখনো হেডফোন লাগিয়ে শুনছে 1 ঘন্টা ধরে, 10টা থেকে 11টা বেজে গেল। চলো ব্যাগ আমার রেডি করাই থাকে টেবিলের ওপরে, শুধু একটা চাদর নিলাম, এর আগের দিন বসার জায়গা পাচ্ছিলাম না, চাদর নিয়েছি আর একটা জলের বোতল নিলাম, গাড়িতে একটা বোতল আছে, হয়ে যাবে। মিটিংটা শেষ হলেই বেরোবো। হ্যাঁ চলো চলো চলো, জানলাটা বন্ধ করি। মিশু স্কুল যাওয়া, ঘুরতে যাওয়া, যখনই ঘুরতে যায় তখনই ওকে নমো করো নমো করো বলতে বলতে ও যে কতবার নমো করে কথাটা শুনে পড়ে, 5-6 বার নমো করে দেয়। করো জুতো পরো, নিজে পরো। রোজ এই টাইমে বেরোবে আর গাড়ি মুছবে, যাওয়ার সময় গাড়ি মুছার কথা বলবে। ও ও বলছে, ডিরেকশন দিচ্ছে পেছনে গাড়িটাকে।
পেছনে দাদাটাকে গাড়ি বার করছে, বলছে। আজকে রোদ ভালো উঠেছে কিন্তু এইটুকু সময়ের মধ্যে দেখো। আর এই রোদটা সুন্দর গায়ে লাগবে, ঠান্ডা ঠান্ডা মধ্যে স্নান টান করে বেরিয়েছি তো ভালো লাগবে বেশ। আজকে না গাটা একটু গুলোচ্ছে গুলোচ্ছে বুঝলে, খালি পেট আছে বলে মনে হয় না।
হুম।
গাড়িতে ওঠার সাথে সাথে গাটা একটু কেমন যেন হয়ে গেল। কিন্তু আমি ছাতু খেয়েছি একটা ডিম সিদ্ধর পর।
হ্যাঁ, হজমোলা খেয়ে নাও।
আমি দেখলাম যে চারটা ডিম সিদ্ধর মধ্যে ওর বাবা দুটো খেয়েছে, মিশুকে একটা জোর করে খাওয়ানো হলো। মিশু তো শুধু শুধু ডিম সিদ্ধ খায় না, ভাতের সাথে খেলে খায়। তোর বাবা অনেকক্ষণ টাইম ধরে পরে একটা ডিম সেদ্ধ খাওয়ালো, আর আমি একটা খেলাম।
হজমোলা খেয়ে নাও।
তারপরে মনে হলো পেটটা ভরেনি, অনেকক্ষণ তো বাইরে বেরিয়ে পেট হাতে নিয়ে বাইরে যেতে গেলে খুব বিপদ। মানে একটা ছাতু খেয়ে এখন কিন্তু গাটা গুলোচ্ছে এখন গাড়িতে ওঠার সাথে সাথে, তাই না বলো? তোমার তো হচ্ছে না নিশ্চয়, ও তো শুধু ডিম সেদ্ধ হয়েছে দুটো। চলো, রোদ ভালো আছে। মিশু শুনছে আমার বক্তব্য, মা কি বলছে। মুখে হাত দেয় না বাবা, যেখানে সেখানে হাত দিয়ে মুখে হাত দিয়ে দিচ্ছ। আর গাড়িতে ওঠার সাথে সাথে মিশুর গান চায় আর সানগ্লাস চায়, ওই যেহেতু সামনে দাঁড়িয়ে থাকে রোদ লাগে। চলো যাওয়া যাক। মিষ্টির দোকানগুলোতে পরোটা ফরোটা পাওয়া যায় না, এটা হচ্ছে। এই আমাদের বাড়ি থেকে বেরিয়ে পরে টার্নিং এ একটা মিষ্টির দোকান রয়েছে ছোট্ট মতো করে, শুনেছি ওখানে নাকি ভালো মিষ্টি ফিষ্টি পাওয়া যায়। দেখছিলাম যে অনেক ভিড় আছে, ওর বাবাকে বললাম যে দেখো তো যদি পরোটা ফরোটা কিছু পাওয়া যায়। সবাই ভিড়ে, অনেক ভিড়ে সবাই আছে, যেখানে ভিড় সেখানে নিশ্চয়ই ভালো কিছুই পাওয়া যাবে। আমার গাটা গুলাচ্ছে, কিছু খেতেই হবে, না হলে বমি করে ফেলবো, যেটুকু খেয়েছি সেটাও বমি হয়ে যাবে। গেল দেখি সিঙ্গারা পাওয়া যায় না, সবাই সিঙ্গারাই খাচ্ছে না ওখানে।
হুম।
ও সিঙ্গারা নিয়ে আসলো দুটো, কি করবো ওটাই খাবো। তুমি খাবে নাকি মিশু? চাটনি ফাটনি দিলে কিছু?
না, চাটনি বানিয়ে নেবে।
শুধু সিঙ্গারা?
চাটনি নেবে?
চাটনি না হলে ভালো লাগবে?
হুম,
দেখ আছে চাটনি।
ছিল মনে হয়।
সিঙ্গারাটার সাইজ তো অনেক বড় আছে না? কেমন আছে গো? ভালো আছে? এই যে ভালোই আছে দেখে মনে হচ্ছে। খাই, খাবে নাকি বাবা? এই নাও সিঙ্গারা। মিশু এইগুলোই খাবে, ছোটতে আমরা যেটা খেতাম সেটাই, ভেতরটা খাবে না। চলো আমাদের সিঙ্গারা খাওয়া হয়ে গেল, এবার যাচ্ছি পূজার বাড়ির পাশ দিয়েই যাচ্ছি। দাদার মনে হয় এখন চেম্বার আছে, তাই না বলো? চেম্বারেই আছে। চলো যাওয়া যাক। আমরা একটা রেস্টুরেন্টে এসেছিলাম, ওই ব্রাদারহুডেই। এখান থেকে নিলাম হচ্ছে আগের দিনের মতোই মাটন বিরিয়ানি। হ্যাঁ হ্যাঁ খোলো খোলো, দরজা খোলো খোলো, ওঠো ওঠো। মাটন বিরিয়ানি নিলাম, ওঠো ওঠো ওঠো। প্রচুর রোদ আছে আজকে বাইরে, মুডটাও ভালো লাগছে না আজকে। ওই গাড়িতে উঠে পড়ে একটু গুমোট গুমোট হয়ে গেছে তো, শরীরটা খারাপ লাগলো আমারও ওরও।
প্রচন্ড গরম লাগছে, এসিটা দাও গো। এখন বাজে ওই 1:30 মতো, আমরা একটা চা বাগানে ঢুকে পড়েছি। মিশু ঘুমিয়েও গেছে। আর ওখান থেকে যে আমরা মাটন বিরিয়ানিটা নিয়েছি সেটাই খাওয়ার জায়গা খুঁজছি, কোথায় খুঁজবো? সামনে দেখো পুরো চা বাগান। আর আজকে যা রোদ না, মানে তাকানো যাচ্ছে না বাইরের দিকে। দেখো মিশুকে রুমাল ঢাকা দিয়ে ঘুম পাড়িয়েছি। বেরিয়ে গেছে গাড়িটা?
হুম।
হ্যাঁ, তাহলে ওই জায়গাটাতেই থামাও, বাবু একটু খেলতেও পারবে। অনেকটা ঘুরে এলাম, ঘুরতে ঘুরতে লাস্টে এই দলু সাইডে এসেছি। এখানে দাঁড়িয়ে খাবো আগে, প্রচন্ড খিদেও পেয়ে গেছে, সকাল থেকে সেরকম কিছু খেয়ে নেই বলে পেটে খাবারটা পড়লে একটু এনার্জিটা আসবে। মিশুর জন্য নিয়েছি হচ্ছে পাউরুটি আর মিষ্টি। ও তো বাইরের কোনো খাবারই খাবে না, শুধু মিষ্টিটা নিয়েছি, পাউরুটি কিনে নিয়েছি, ওটাই খাবে ও। চলো, চা বাগানে কাজ করছে সবাই, দেখো এখনো চা তো পাতা চলছে। সবুজ দেখতে গেলে এত সুন্দর লাগে চারিদিকটা, বলো।
এইখানেই দাঁড়াও, হ্যাঁ ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এখানেই ছায়া আছে, এখানেই থামাও। এই যে এখানে আমরা সংসার নিয়ে বসে গেছি, ছোটোখাটো জল নিয়ে এসেছি বাড়ি থেকে, কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে এসেছি, আর মিশুর জন্য হোয়াইট ব্রেড কিনেছি। চলো, কেউ ডাকছে নাকি? আর জায়গাটা দেখো কি সুন্দর, ভালো একটা রাস্তার, মানে রাস্তা নয় এটা, চা বাগানের মধ্যেকার রাস্তা, এখান দিয়ে গাড়ি টাড়ি কিছু চলে না। এই মিশুর জন্য ব্রেড নিয়েছি, আর হচ্ছে কি যেন মিষ্টি না রসগোল্লা, মিশুর জন্য রসগোল্লা নেওয়া হয়েছে।
হুম।
রসগোল্লা দিয়ে মিষ্টি খাবে, পাউরুটি খাবে, আর আমরা বিরিয়ানি, মাটন বিরিয়ানি। চলো আগে মিশুকে খাইয়ে দিচ্ছি, তারপর আমরা খাবো। আমরা ফোনে ব্যস্ত এখন, সব চা বাগান থেকে কাজ করে করে যাচ্ছে সবাই। জায়গাটা খুব ভালো পেয়েছি। এই যে এখানে একজনে খাওয়ার ডান, আর আমাদের মাটন কেমন আছে গো? মাটন বিরিয়ানি অনেকটা, ভাগ্যিস একটা নিয়েছি বলো। এর আগের দিন দুটো রাইস নিয়ে পরে শেষ করতে পারিনি, হাফ বাইরে নিয়ে গেছে, বাড়িতে নিয়ে যেতে হয়েছিল। স্যালাডও দিয়েছে বেশ, রায়তাটা দিয়েছে না?
হুম।
আমি তো রায়তা খাই না। ও এর আগের দিন প্লেট নিয়েছিলাম, প্লেট 5টা নিয়েছিলাম, এর আগের দিন দুটো দুটো করে প্লেট আমরা ইউজ করে ফেলেছিলাম, একটাই প্লেট ছিল, ওই জন্য আমি বাটিতেই খাচ্ছি। ভালো আছে বিরিয়ানিটা খুব। এখন 2:30 মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, যা যা খাওয়া হয়ে গেছে। যা যা বলতে শুধু মাটন বিরিয়ানি ছিল আমাদের কাছে, আর মিশুরও খাওয়ার টান চিন্তা শেষ। এটাকে নিয়ে যাব বাড়ি, বাড়িতে গিয়েই ফেলে দেবো। এই জায়গাটা এতটা পরিষ্কার, এখানে কিছু ফেলতে মন করছে না, পুরো চারিদিকটা সবুজ হয়ে যায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হজম করার জন্য খেলা হবে। এই যে আমি কি এত এত জিনিস হাতে ধরে থাকবো? একটু হেল্প করলে ভালো হয় না?
এই দে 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 না, হ্যাঁ।
এই ওদিকে, এই যে এখানে একজন যাচ্ছে পরীক্ষা নিরীক্ষা করতে, কি করে পাতা তুলছে ওটা দেখতে। এক হাত দিয়ে কাটছে, এক হাত দিয়ে উঠাচ্ছে। দেখতে পাচ্ছ না? এই যে দেখো, ঠিক আছে, কি সুন্দর কাটছে।
এগুলোকে শুকাবে। এই রে,
তো ওখানে বলটা কেন দিলে তুমি?
ওর একটু এক্সট্রা বুদ্ধি। আমি নিয়ে আসছি, সরো সরো, নোংরা আছে।
থাকলে তো 70-80 কিলো।
কিলো 70-80 কিলো একদিনে?
আর নিরিখ তো 23।
হ্যাঁ
মানে হাজিরি যে 23
হ্যাঁ, হাজরি, হাজরিতে কত? 23।
23 কেজি।
ও আচ্ছা, যদি বেশি কাটো তো বেশি এ পাবে।
পর্যবেক্ষণ চলছে। এত কাটে বলে এগুলো এত ঘন হয়।
বাবা বাবা, নিচে জল বল পড়ে গেলে আর উঠতে পারবো না। চলো, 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 নিচে গর্ত আছে।
এর আগেবার আমরা ওই পাশেরটাতে গেছিলাম না,
ওটা ওইদিকে ছিল।
ওই জায়গাটা তুলেছে। এখানে খুব সুন্দর ছবি আসবে।
হুম
আমার সানগ্লাসটা আনলাম না, তাই না বলো?
হুম।
আজকে কোইন্সিডেন্টলি আমি সবুজ কালারের আজকে কোইন্সিডেন্টলি আমি সবুজ কালারের ইয়ে পরে এসেছি, কেন বলো, টপ পরে এসেছি, মিলে গেছে। চলো যাওয়া যাক, একটু হাঁটা চলা করা হলো। তুমি আবার আমাকে দেখালে, তোমার মানে সত্যি মানে কি বলবো আর। চলো হয়ে গেছে খেলা, অনেকক্ষণ খেলা হয়ে গেল, 3টে বেজে গেছে, বেরোবো। আয় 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 আয়, অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম এখানে। আসো, ওঠো। বলটা নিয়ে উঠবে নাকি তুমি? বলটা পেছনে রেখে দাও, দাও। 7টা বাজে, আমরা 6টা নাগাদ বাড়িতে ঢুকেছি। 6টা বা 5:30 হবে বলো? 5:30টায় বাড়িতে ঢুকেছি, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে এখন রান্না চাপিয়ে দিয়েছি, কারণ মিশুর প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, ওর বসে থাকতে পারছে না। ওকে টিভি চালিয়ে বসিয়ে রেখেছি, নাহলে ও ঘুমিয়ে পড়বে। রান্না করছি ডিমের ঝোল ভাত, আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল করছি। এই যে আমার হেল্পার আজকে, এটা আজকে মাসি নেই তো ওই জন্য সাইড হেল্পার রয়েছে একজন। ভাত চাপিয়ে দিয়েছি। আমাদেরও একটু এনার্জি নেই, দিনের বেলা তো ধরো ওইটাই খাওয়া হয়েছে যেটা ছিল বিরিয়ানি, মানে কি বিরিয়ানি ওটাকে বলবো, মাটন বিরিয়ানি না কি বলবো, ঝোল মাখা বিরিয়ানি, ওটাই খেয়েছি, ওটাই খিদে পেটে টেস্টি লেগেছে। এখন বাড়িতে এসে বাড়ির খাবার, আজকে সবজি বাজার করা হয়নি, ভেবেছিলাম সবজি বাজারটা করে নেবো। ফ্রিজে মাত্র দুটো বাঁধাকপি রয়েছে, মটরশুঁটি রয়েছে, আর মনে হয় ছিম রয়েছে, এই কটা জিনিস রয়েছে। এটা দিয়ে দুদিন চালাবো, তারপর দুদিন পর সবজি বাজার করবো।
আমার ডিমটা ছুঁড়ে দিক। কি বলছো ডিম ভালো মতো ছুলবে? আমার হাতে না ডিম একদম ভালো হয় না, মাসি খুব সুন্দর ডিম সিদ্ধ করে, বলো সকালবেলা করে দিল।
আরে আমিও ডিম সেদ্ধ ভালো করি, তুমি অ্যাকচুয়ালি কি না হাই আঁচে দিয়ে দিয়েছো, অনেক জোর আঁচে দিয়ে দিয়েছো।
আচ্ছা,
একটু যদি কম আঁচে দিতে।
আমি হাই ফ্লেমে দিয়ে দিচ্ছি, ওই জন্য আমার হাতে ডিম সিদ্ধ। আমার প্রেশার কুকারও ভালো হয় না, এমনিও ভালো হয় না। মাসি তো কি সুন্দর, তাই না?
আমি যখনই ডিম সেদ্ধ করি খুব ভালো হয়।
আলুও সিদ্ধ করে নিয়েছি, ফুলকপিটা জাস্ট একটু ভালো করে ভাজতে হবে, দিয়ে করবো পাতলা করে একদম ঝোল করবো। আজকে মশলা বেটে দিচ্ছি না, এরকমই আমার ছোটো মিক্সির বাটিটা খারাপ হয়ে গেছে, এরকম গ্রেট করেই দিতে হবে। আর পাতলা ঝোল করতে গেলে সবসময় গ্রেট করে দিতে গেলেই ঝোলটা বেশি ভালো হয়, বেটে দিলেই ঘন হয়ে যায়। আর কাল না পরশু, কালকেই তো ডিমের অমলেট করে ঝোল খেলাম, এই কদিন এই সপ্তাহে দুদিন হয়ে গেছে, কিন্তু আজকে ওই যে বাঙালির তো কোথাও ঘুরতে গেলে, কোনো কাজ বেশি থাকতে গেলে, কোথাও থেকে ঘুরে আসতে গেলে ডিমের ঝোলটাই একমাত্র রাস্তা। আলুটাও মনে হয় সেদ্ধ হয়ে গেছে, বার করে নিই।
ডিম সেদ্ধ যখনই করবে কম আঁচে,
হ্যাঁ দেখো কেমন হয়েছে ডিমগুলো। আমি বাটিতে চাপালাম, আলুগুলোকে আবার আলাদা করে চাপালাম, ভাতটা একটু কমে না সেদ্ধ হয় তো।
খুব। আর হ্যাঁ, বাটিতে কত ভালো সেদ্ধ হয়। কম
মাসি তো সকালবেলা বাটিতেই করলো,
কম আঁচে যদি করো এত ভালো সেদ্ধ হয় না।
এখন তো কম আঁচে করার সময় নেই। আলুটা সেদ্ধ হয়েছে নাকি দেখি, আলুটা মোটামুটি সেদ্ধ হলেই হবে। এখানে চলছে ঠাম্মু আর দাদায়ের সাথে কথা, আর এখানে চলছে আমার রান্না বান্না। ওকে এনকারেজ করে রাখা হচ্ছে, দেখো ওর যা অবস্থা, ও আর তাকিয়ে থাকতে পারছে না। গরম জল চাপিয়েছি, মশলা কখন কষানো হয়ে গেছে, দাঁড়াও দিয়ে দিই, আর ওয়েট করা যাবে না। তো আমারই তো ঘুম পেয়ে গেছে, ওর কি ঘুম না। একটু পাতলা পাতলা করে ঝোল খাবে বলেছ। এই যে আমার ডিম এখন ফুটতে বসিয়েছি, এটা ফুটুক, পাতলা ঝোলটাকে একটুখানি ঘন করবো যাতে আলুটা একটু মাখা মাখা হয়, আর আমি গিয়ে একটু রেস্ট করি। রান্নাঘরটা ঠিক মতো না গুছিয়ে গেলে সকালবেলা এসে যখন আলানো দেখি তখন মনটা ঠিক লাগে না, একদম বিরক্ত হয়ে যায়। সমস্ত রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। ডিমের ঝোলটা খুবই সুন্দর হয়েছিল। মশলা আদা রসুনটা যেহেতু গ্রেট করে দিয়েছিলাম না, ওই জন্য মশলাটা একটু পাতলা হয়েছিল, ওটা ফুটালাম 10 মিনিট ধরে। ঝোলটা একদম সুন্দর, মানে আলু ফুলকপি ডিম সব কিছু দিয়ে 10 মিনিট ধরে ফুটিয়েছি, ওই জন্য ফুলকপি মানে পুরো ঝোলটা একদম মাখো মাখো টাইপের হয়ে গেছিলো, কিন্তু পাতলাই ছিল। যাই হোক, ওটা ডেসক্রিপশন দিয়ে লাভ নেই। এই যে ছোলা ভিজালাম, কালকে ছোলার ঘুগনি কিছুটা করব, কিছুটা এরকম কাঁচা রাখবো। এর আগের বার আমাদের এরকম হয়েছিল যে তোমাদেরকে বলেছিলাম মনে হয় যে গ্যাস জ্বালিয়ে মাসি চলে গেছিলো। আজকে সকালবেলাও আমি গ্যাস বন্ধ, মানে সিলিন্ডারটা বন্ধ করার কথা বলছি, সিলিন্ডার বন্ধ করতে ভুলে গেছি। মাসি যেহেতু ডিম সেদ্ধ করেছিল, আমি আর কিচেনে ঢুকিনি। আর সিলিন্ডারটা অন থেকে গেছিলো। আর মিস্টার সিনহা যতবার বাড়ি থেকে বেরোয় সব সময় সিলিন্ডার অফ করে, আজকে কোনো কারণবশত ভুলে গেছিলো। তো ওটাই মানে আমাকে আজকে আসার পর বলছে যে তুমি সিলিন্ডারটা কি করে অন করে চলে, মানে অফ না করে চলে গেলে। মাসি যদি এরকম ভুল করে আগের বারের মতো, ওরকম 4 ঘন্টা না কত ঘন্টা গ্যাসটা জ্বলা থেকে গেছিলো। যেহেতু এখানে আলো থাকে তো অন থেকে গেলে বোঝা যায় না, যদি আঁচটা কোনো রকম কমিয়ে দিয়ে জিনিস নামিয়ে দেয় তাহলে কেউ বুঝতেই পারবে না যে এখানে গ্যাস জ্বলছে। তো পুরো এটা হিট হয়ে গেছিলো। আর আজকে আমি সিলিন্ডারটা বন্ধ করতে ভুলে গেছি, যদি এরকম অন থাকতো তাহলে কি হতো বলো, কত বড় ক্ষতি আজকে হয়ে যেত। এর আগে ভুল হয়েছে বলেই বলছি, একবার না দু তিনবার, একবার তো মাসির কাছে হয়েছে, একবার আমার কাছেও হয়েছে। মানে যেটা আমার কাছে হয়েছে সেটাতে আমি বাড়িতেই ছিলাম, আধা ঘন্টা মতো এদিক ওদিক হয়ে গেছিলাম, মানে সময় বাড়ি ফিরলাম। মানে সিলিন্ডার জিনিসটা ভাবতে গেলে এত বেশি ভয়ঙ্কর না, আর ওটা নিয়ে আলোচনা করতে গেলে বাড়িতে থাকতেই পারবো না, মানে গ্যাসই ব্যবহার করতে পারবো না। চলো যাই হোক ভাই, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখানে সব ঘুমানো অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সবাই 8:30 বাজে। চলো বাই, আর কথা বলতে পারছি না, প্রচণ্ড থকে গেছি, ঘুমাবো।